বাংলাদেশ থেকে বলছি জি আমার প্রশ্ন হচ্ছে যে দুইটা দোয়া আমি কি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে করতে পারবো কিনা আহ এবং করতে পারলে কতবার করে দোয়া দুইটা হচ্ছে একটা হচ্ছে সুবাহানল্লা অবিহাম দিহি আদা খলকিহি অরে দোয়া নাতা মি দাদা কালি মাতি আর আরেকটা হচ্ছে আল্লাহ আহ ইনিয়াস আলুক আলু হুদা অত্তুকা ওয়ালা আফা আফা ওয়ালে গিনা এই দোয়াগুলি আদিসা আছে পড়তে পারবেন কিন্তু সোন্নতি যে দোয়া জিকি রয়েছে সালাম ফেরার পরে যে সব সন্নতি যে কি রয়েছে সেগুলি পড়ার পরে পড়তে পারবেন সংখ্যা নির্ধারণ করতে পারবেন না অনির্দিষ্ট করে পড়তে পারবেন প্রতিদিন আমি তিরিশ বার করে পড়ব তেত্রিশ বার পড়বো প্রতিদিন একশো বার করে পড়বো এটা বেদাত হয়ে যাবে ঠিক আছে কিন্তু অনির্দিষ্ট আপনি পড়ে যান অনির্দিষ্ট পড়ে যান কোনো অসুবিধা নেই যতবার ইচ্ছা ততবারই পড়ে বারাকাল্লাহ কিন্তু সন্ন্যতির দোয়াগুলি পড়ে এখন কি আল্লাহ তালিনালাম তারকালাম জানে না হ্যাঁ তারপর অন্যান্য যে দু আজগার গুলি রয়েছে সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার বার এইগুলো পড়েন না আর সুবাহ আল্লাহ জানাব সেই শুধু পড়বেন না বলবো যে এটা অতিরিক্ত এটা পরে আগে যেগুলো সন্ন্যতি আজকার জিকে আজকার সেগুলি পড়বেন জি বা